দেখুন, এটা হলো জাফা, জনপ্রিয়, এটা হলো বাড়ি এক জাতের মালটা। আর এটা দেখছেন ইন্ডিয়ান সিকি মুসাম্বি, মিশরীয় মালটা। আর এটা দেখছেন কাশ্মীরি কিন্নু। তো এরকম লেবুর হাজারো ভ্যারাইটি থেকে শুরু করে বিভিন্ন ধরনের ফলের গাছ রয়েছে এখানে। তো এই নার্সারিতে কিভাবে আপনি আসবেন, অনলাইনের সুবিধা আছে কিনা, এই সব কিছুই তো জানবো, কিন্তু তার আগে জানবো এই ধরনের যে বড় বড় গাছগুলো এর দাম কি হবে সেটাই প্রথমে জেনে নেওয়া যাক।
নমস্কার, virtual gardening tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই।
তো দাদা, এখানে তো চারা গাছ পাওয়া যায়, কিন্তু এখন যে গাছগুলো এসে দেখছি এ তো ফল ধরে রয়েছে এবং নেক্সট যে সিজন আসছে তাতে তো প্রচুর ফল হবে, এটা তো নিশ্চিত। কিন্তু এই ধরনের গাছগুলো কিরকম দাম রেখেছো সেটা তো জানবো, তার আগে জেনে নেব কি কি জাতের গাছ তুমি নিয়ে এসছো এখানে।
এখানে মোটামুটি আমাদের কাছে প্রায় পঁচিশটা জাত এসছে নতুন, যেটা বন্ধুদের চাহিদা আছে সেই জন্য নিয়ে আসা হয়েছে। বন্ধুদের চাহিদাকে মাথায় রেখে প্রচুর ভ্যারাইটি এসছে আমাদের এখানে। প্রথমে আমি দেখা দেখাতে চাইবো যেটা এখন মার্কেটে প্রচুর চলছে, যেটা পাঞ্জাব কিন্নু বলছে কেউ, আবার কেউ আবার বলছে মানে কাশ্মীরি কিন্নু। সেই ভ্যারাইটিটা প্রথমে দেখাতে বলবো দাদাকে। দেখুন, ফল সহ গাছ, ফল চলে এসে গেছে।
হুম,
আরো একটা ফল ছিল, ফলটা পড়ে গেছে। গাছগুলো দেখুন একটা,
বেশ বড় সাইজের গাছ। এবং এই গ্রো ব্যাগ গুলো কত ইঞ্চির গ্রো ব্যাগ আছে?
হ্যাঁ কোনগুলো? এগুলো এগুলো আঠারো ইঞ্চি কুড়ি ইঞ্চি গ্রো ব্যাগ আছে, রেডি গাছ, রেডি গাছ।
হ্যাঁ, মানে একদম রেডি গাছ। যারা এতদিন চাইছিলেন যে ছোট গাছ কতদিনে বড় করব, তাদের কথা মাথায় রেখে এই গাছগুলোকে দাদা এনেছেন। এবং যত নাম করা যে ভ্যারাইটি গুলো আছে যেগুলো আমাদের এখানে সফল হচ্ছে সেই ধরনের জাত উনি নিয়ে এসছেন। তো এবার পরেরটা কি দেখবো?
মোটামুটি যা গাছ আনা হয়েছে গাছ নিয়ে যাবে, সঙ্গে সঙ্গে ফল খেতে পারবে।
বাহ, খুব সুন্দর,
আহ পরে রয়েছে এটা আপনার মিশরীয় মালটা, ঠিক আছে? মিশরীয় মালটার গাছগুলো দেখাতে বলবো। এই দেখুন মিশরীয় মালটা, আমার থেকেও বড় গাছ আছে, আর ঝোপালো গাছ, শুধু বড় নয় ঝোপালো গাছ,
তো অনেক বড়। হ্যাঁ, আর বেশিরভাগ সব রয়েছে যেগুলো বড় বড় যে, হ্যাঁ
বড় বড় গ্রো ব্যাগ। এগুলো নিতে গেলে গাড়ি নিয়ে আসতে হবে, নিয়ে যাওয়া সম্ভব হবে না নাহলে।
আচ্ছা,
এগুলো এটা আছে দেখুন, এটা খানপুর রেড অরেঞ্জ আছে, এটা খুব একটা বিখ্যাত জাত খানপুর রেড অরেঞ্জ। তারপরে আপনার ভ্যালেন্সিয়া অরেঞ্জ আছে, কারা কারা আছে, ওয়াশিংটন আছে, আরো প্রচুর ভ্যারাইটি আছে এখানে। দেখাতে বলবো এদিকে দাদা দেখুন, এটা একটা খুব উন্নত জাত যেটা এখন মার্কেটে প্রচুর চাহিদা রয়েছে, পাউ কিন্নু ওয়ান বা সিডলেস কিন্নু। বিভিন্ন জায়গায় বিভিন্ন দামে বিক্রি হচ্ছে। আশা করি আমাদের কাছে অনেক কম দামে পেয়ে যাবেন। বড় গাছগুলো নিতে হলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা ফোনে দাম বলে দেবো। আশা করি অন্যান্য জায়গার থেকে অনেকটাই কম থাকবে।
ফোন নাম্বারটা একটু বলে ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমাদের ফোন নাম্বার হচ্ছে eight two five zero four two one three one six.
আর এখানে দেখছি ফল রয়েছে, এটা কি জাতের?
এটা হচ্ছে ইন্ডিয়ান সিকি মৌসুমি।
বাহ,
এটা আমাদের বিকাশদার থেকে মোটামুটি পপুলারিটি পেয়েছে, মানুষের কাছে জনপ্রিয়তা পেয়েছে। আর এই গাছগুলো আমি দেখছি এখন যে মাঝে মধ্যে ফল মানে বছরে দুবার প্রায় চলে আসছে, ঠিক আছে? বারো মাসই বলা চলে না, অল্প অল্প ফল চলে আসছে দেখছি। এখানে বড় ফল আছে, আবার এখানে মোটামুটি ছোট ফল। আর ওদিকের গাছগুলো দাদা দেখেছেন দেখেছেন ফুল চলে এসছে, ওটাও দেখিয়ে দেবো, অসুবিধা নেই।
হুম,
দাদা এটা দেখুন, এটা হচ্ছে আপনার পাকিস্তানি ম্যান্ডারিন, যেটা পাকিস্তানি কমলা বলে প্রচুর বিখ্যাত হয়েছে, অনেকের চাহিদা আছে।
হ্যাঁ
এই পাকিস্তানি ম্যান্ডারিন যেটা আছে, এই চারা যদি নিতে চান মোটামুটি আমাদের কাছে খুব কম দামে পেয়ে যাবেন। গাছটা দেখুন পুরো রেডি গাছ, এই সিজনেই ফল চলে আসবে, প্রচুর ফল আসবে গাছে।
হ্যাঁ, আর প্রায় প্রায় ছ ফুটের মতো হাইট আছে।
হ্যাঁ, ছ ফুট হাইট আছে। এরপরে আছে এটা হচ্ছে আপনার পাঞ্জাব মালটা, যেটা পাঞ্জাব মালটা মোটামুটি মার্কেটে প্রচুর চাহিদা রয়েছে, বন্ধুদের মধ্যেও চাহিদা রয়েছে। পাঞ্জাব মালটার গাছগুলো দেখাতে বলবো, দেখুন পাঞ্জাব মালটার গাছগুলো দেখুন।
আর একটু সামনের দিকে সরাও। হ্যাঁ, বেশ ভালো। এগুলো তো সেই পাঁচ ফুটের ওপরে হাইট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো রেডি গাছ, একদম রেডি গাছ, ঝোপালো রেডি গাছ পাঞ্জাব মালটা।
বেশ কিছু গাছ রয়েছে ফল ধরা, আবার বেশ কিছু গাছ রয়েছে এরকম রেডি plant, যেগুলো নেক্সট সিজনে ফলন হান্ড্রেড পার্সেন্ট হবে, গাছের যা হেলথ সেটাই বলছি।
হুম,
এই ধরনের এটা কি গাছ রয়েছে?
এটা আছে আপনার ভিয়েতনাম জায়ান্ট, এটা একটা নতুন জাত, বিভিন্ন জন বিভিন্ন নামে বিক্রি করছে। এটা হচ্ছে একটা ভিয়েতনামের প্রজাতি, ঠিক আছে। আমি একটা মোটামুটি citrus এর বিশেষজ্ঞ বলা যায় আমাদের পশ্চিমবাংলায়, তার সঙ্গে আলোচনা সাপেক্ষে আমি যেটা জানতে পারলাম সেটা হচ্ছে ভিয়েতনামের আট থেকে দশটা জাত রয়েছে মালটার মধ্যে, ঠিক আছে। এবার এই আমাদের মার্কেটে যেটা চলছে ভিয়েতনাম, সেটা একটা জাত, আরো ভিয়েতনামের এরকম অনেক জাত রয়েছে, ঠিক আছে। তার মধ্যে হচ্ছে এই একটা জাত ভিয়েতনাম জায়ান্ট। এই জাতে যদি মালটা কেউ নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, এরকম হেলদি গাছ পেয়ে যাবেন। এটা আছে পাকিস্তানি মালটা,
এও তো প্রায় ছ ফুট।
হ্যাঁ ছ ফুট পার করে দেবে এবং পুরো ঝাঁকড়া গাছ, ঝাঁকড়া রেডি গাছ একদম।
হুম, বেশ ভালো গাছ।
দাদা ওখানে ইন্ডিয়ান সিকি মৌসামি দেখালাম যে বড় ফল আছে এবং ছোট ফল।
আচ্ছা,
এই গাছটা আবার দেখুন এখানে ফুল চলে এসেছে।
হ্যাঁ,
এটা মোটামুটি বারো মাসই বলবো না, তবে দেখছি বছরে প্রায় অনেকবারই ফল আসছে। এখানে ডেকোপন আসছে।
আচ্ছা, এটাও তো বেশ বড় গাছ।
হ্যাঁ এটাও বড় গাছ।
এগুলো কিরকম দামের মধ্যে আসবে?
হ্যাঁ এগুলো মোটামুটি আপনারা সাতশো টাকা আটশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
যেরকম ঝোপালো গাছ, বেশ একেবারে যেটা বলা হয় রেডি গাছ, যেটা গাছের হেলথ খুব ভালো রয়েছে।
রেডি গাছ, রেডি। হ্যাঁ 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 এগুলো আটশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আর এবং এখানে আরো কিছু রেয়ার ভ্যারাইটি আছে, যেমন এমওআ এইট আছে, আর আপনার আছে ভ্যালেন্সিয়া অরেঞ্জ আছে, এগুলো একটু দাম বেশি আছে, এগুলো ফোন করলে জানিয়ে দেবো।
আচ্ছা,
এবং ওখানে আছে কাফির লাইম, কাফির লাইম যারা বড় গাছ নিতে চান যোগাযোগ করবেন, কাফির লাইমের বড় রেডি গাছ রয়েছে আমাদের কাছে।
কাফিল মানে যেটা হচ্ছে আটের মতো পাতাটা দেখতে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এবং এর পাতাটা প্রচুর সেন্ট।
হুম, এগুলো ছোট হয় না, না মানে ছোট গাছ নেই।
না ছোট গাছ এই মুহূর্তে নেই, সব রেডি বড় গাছ।
আচ্ছা, এগুলো এগুলো কিরম রয়েছে?
ওগুলো ফোন করলে জানিয়ে দেবো।
আচ্ছা, তাহলে মোটামুটি এখন রেডি যে লেবুর গাছ কতগুলো প্রজাতি পাবো?
রেডি লেবুর গাছ মোটামুটি বারো থেকে তেরোটা প্রজাতি পাবে, বাদ বাকি ছোট গাছ পাবে, সব বড় বড় গাছ।
সব সব এরকম ধরনের বড় বড় গাছ, তাই তো? ওই ধরুন পনেরো থেকে আঠেরো ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে আছে।
হ্যাঁ, পনেরো থেকে আঠেরো ইঞ্চি। যারা বড় বড় মোটামুটি ড্যাম সেটিং গাছগুলো কিনতে চান, আমি তাদেরকে বলবো আপনারা এই গাছগুলো কিনবেন। এই গাছগুলো কারণ আপনারা কম দামের মধ্যে পাবেন এবং ছাদে নিয়ে যাওয়ার সুবিধা হবে। বড় ড্রাম চাগিয়ে ছাদে তুলতে অনেক সমস্যা হয়, সেই জন্য আপনারা এই গাছগুলো কিনে নেবেন, কম দামে হবে।
হুম,
এবং ড্রাম যদি বলেন আমরা জোগাড় করে দেবো ড্রাম।
দাম কি বলা যাবে এই গাছগুলোর কি দাম আছে?
এই গাছগুলো মোটামুটি আমাদের আটশো টাকা থেকে শুরু আছে, আড়াই হাজার টাকা পর্যন্ত। আর একটু মোটামুটি ছোটোর মধ্যে দেখুন, এগুলো ওয়াশিংটন নেভাল অরেঞ্জ আছে এখানে,
এরকম সাইজের চারা কিরকম দাম আসছে?
আড়াইশো টাকাতে পেয়ে যাবেন।
এগুলো নেভাল অরেঞ্জ বললেন তাই তো?
হ্যাঁ, এর থেকেও ছোট আছে দেড়শো টাকাতে পাবেন।
আচ্ছা, সে তো ছোট গাছ তো রয়েছে প্রচুর, কিন্তু যারা বলেন যে ছোট গাছ ঠিক বাড়াতে গিয়ে সমস্যা হচ্ছে, তাদের কথা মাথায় রেখে এই ধরনের গাছগুলো কালেকশন করেছেন ইনি, এবং গাছের যে হেলথ কন্ডিশন সেটা খুবই ভালো লাগছে দেখে, আর দামটা মোটামুটি রিজনেবল আছে।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
আপনারা আসুন, এসে দাদার সঙ্গে কথা বলুন, বলে এই এই ধরনের গাছগুলো সংগ্রহ করতে পারেন। নেক্সট সিজনে যারা ফলন চাইছেন, আর যারা চাইছেন যে ছোট গাছ আমি ধীরে ধীরে বাড়িয়ে তারপরে ফল নেব, সে কথা তো অন্যরকম, কিন্তু এই ধরনের গাছগুলো কিন্তু হেলথও যেরকম ভালো, পাশাপাশি ফলনও খুব দ্রুত দেবে।
হ্যাঁ
মানে এবারে দেখছি যে বড় গাছের একটা হিউজ স্টক এনেছেন, তাই তো?
হ্যাঁ বড় গাছের মানে মোটামুটি প্রচুর কালেকশন পাবেন। আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, বড় গাছের দাম জানতে হলে আমরা জানিয়ে দেবো, অসুবিধা নেই।
আর একবার নাম্বারটা বলে দাও।
আমাদের মোবাইল নাম্বার হচ্ছে eight two five zero four two one three one six.
অনলাইনের ব্যবস্থা আছে?
অনলাইনের ব্যবস্থা আছে, তবে যারা কাছের মানুষ আছে আমি বলবো আপনারা মোটামুটি অনলাইনে না নিয়ে নার্সারিতে একবার ভিজিট করে নিয়ে যান। সেটা আপনাদের নার্সারিতে ভিজিট করলে নার্সারি ঘুরতেও ভালো লাগবে এবং আপনি মনের মতো পছন্দ করে গাছটা নিতে পারবেন।
অনেক গাছে ফল এসছে, সেরকম একটা আমরা টেস্ট করব। এটা কি আছে?
এটা হচ্ছে মিশরীয় মালটা।
আচ্ছা, তো এটা দাদা গাছ থেকে ছিঁড়ছে।
হ্যাঁ, ছোট ড্যামে হয়েছে বলে সাইজটা একটু ছোট এসছে, হলুদ হয়ে সবে হলুদ হতে শুরু করেছে।
আচ্ছা
মোটামুটি এটা আমরা কেটে এখন টেস্ট করব।
ঠিক আছে, তো কাটো।
সুন্দর একটা ফ্লেভার আছে কিন্তু
হ্যাঁ, মিশরীয় মালটা নিঃসন্দেহে ভালো জাত, আপনারা চাইলেই নিতে পারেন। তো আজকে টেস্ট করছি।
রস দেখুন দাদা, হাতে রস চলে এসেছে।
হ্যাঁ, ভেতরের যে রংটা সেটাও খুব সুন্দর, আর সিড অল্প রয়েছে।
আমরা টেস্ট করব।
মিশরীয় মালটা কিন্তু খুব জনপ্রিয় একটা জাত, নিঃসন্দেহে সেটা বলার অপেক্ষা রাখে না।
হুম, খুব জনপ্রিয় জাত।
আর এটা টেস্ট করছি আজকে।
নিন আপনি নিন প্রথমে। হ্যাঁ,
তো দেখুন, মিশরীয় মালটার একটা বাইট নিয়ে জানাচ্ছি।
কেমন?
নিঃসন্দেহে এটা যেরকম রসালো আর মিষ্টিও বটে এবং খুব সুন্দর। আর পাল্প বলতে দেখুন, দেখেই বুঝতে পারছেন যে একটা বাইটে খুব সুন্দর।
এখনো কিন্তু পুরোপুরি ম্যাচিওর হয়নি।
তুমি একবার খেয়ে বলো।
হ্যাঁ, ভালোই মিষ্টি আছে।
আর এখন তো ম্যাচিওর হতে বাকি আছে।
হুম
তো এতক্ষণ ধরে আমরা বড় গাছের দাম জানলাম এবং কুরিয়ার করা যাবে কিনা সেটাও জানলাম, ছোট গাছেরও।
হুম হ্যাঁ, কোরিয়ার আমাদের অ্যাভেলেবেল আছে।
এবারে বলুন যে দর্শক বন্ধুরা কিভাবে এখানে আসবেন আর এই নার্সারির নাম কি আছে।
আহ, আমাদের নার্সারি হচ্ছে সবুজ বন্ধু নার্সারি, অনেকেই মোটামুটি মানুষের কাছে পরিচিত পেয়ে গেছে। আর আমাদের নার্সারিতে আসতে হলে শিয়ালদা দক্ষিণ শাখা থেকে লক্ষ্মীকান্তপুর, নামখানা বা কাকদ্বীপ যে কোনো লোকাল ধরে আপনাকে আসতে হবে হোগলা স্টেশনে। হোগলা স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্মের নিচে টোটো স্ট্যান্ড আছে, ওখানে এসে বলবেন যে যুগদিয়া ডাক্তারখানার মোড়ে যাব বা সবুজ বন্ধু নার্সারি যাবো, বললে নিয়ে চলে আসবে।
তো আজকের এ পর্যন্তই। আপনারা দেখছেন এতক্ষণ ধরে সবুজ বন্ধু নার্সারি। আসুন, আপনারা দেখুন এবং এখান থেকে চারা সংগ্রহ করতেই পারেন।